আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুটি টেস্ট খেলতে আগামী ১৬ই অক্টোবর বাংলাদেশ সফরে আসবে দক্ষিণ আফ্রিকা। আসন্ন এই সিরিজের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে bangladesh cricket বোর্ড bcb। আগামী ২১শে অক্টোবর থেকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। আর ২৯শে অক্টোবর থেকে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। সিরিজ শেষে ৩ নভেম্বর দেশে ফিরে যাবেন প্রোটিয়া ক্রিকেটাররা। সিরিজটি চূড়ান্ত করার আগে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা দেখতে এসেছিলেন cricket সাউথ আফ্রিকার ৪ সদস্যের পর্যবেক্ষক দল। নিরাপত্তা দেখে তারা খুশি হয়ে নিশ্চিত করেছে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা সিরিজ। কিন্তু দক্ষিণ আফ্রিকা সিরিজে খেলবেন কি সাকিব? কানপুরের দ্বিতীয় টেস্টে ভালো বোলিং করছেন shakib al hasan. তিনি বলেছিলেন দক্ষিণ আফ্রিকা সিরিজই হবে তার শেষ টেস্ট। তবে নিরাপত্তা নিশ্চিত না হলে বাংলাদেশে আসবেন না সাকিব। সাকিবের নিরাপত্তা নিয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, ক্রিকেটার সাকিবের নিরাপত্তা দিতে আমরা রাজি, কিন্তু ব্যক্তি সাকিবের নিরাপত্তা দিতে পারবো না। তাই বলাও যেতে পারে কানপুর টেস্টই হবে সাকিবের শেষ টেস্ট। কিন্তু এ নিয়ে bcb কি পরিকল্পনা করছে জানা যাবে আগামীতে। মোহাম্মদ নাজমুল হোসাইন, খেলার কন্ঠ।